আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে নল ও চৌবাচ্চার একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শেখাবো। অঙ্কটি তিতাস গ্যাস 2018 সালে এবং বিএডিসি স্টোর কিপার 2017 সালে এসেছে। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। দুইটি নল দিয়ে একটি ট্যাঙ্ক যথাক্রমে 12 ও 15 ঘন্টায় পূর্ণ হয়। তৃতীয় একটি নল দ্বারা সেটি 20 ঘন্টায় খালি হয়। তিনটি নল একসাথে খুলে দিলে ট্যাঙ্কটি পূর্ণ হতে কত সময় লাগবে? আমরা পরীক্ষার হলে এমসিকিউ স্টাইলে করতে গেলে কত দ্রুত করা যায় সেটা শিখব। এক ঘন্টায় পূর্ণ হয়, এক ঘন্টায় পূর্ণ হয়, এক ঘন্টায় কি পরিমাণ পূর্ণ হয়? প্রথম নল দ্বারা পূর্ণ হয় 12 অংশের এক অংশ, যেহেতু এক ঘন্টায়, কারণ 12 ঘন্টায় তো পূর্ণ হতো, তাহলে এক ঘন্টায় পূর্ণ হতো, পূর্ণ হতে সময় লাগবে 12 ঘন্টার, এক ঘন্টায় কি পরিমাণ পানি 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 উঠাই, এটা হচ্ছে জানার বিষয়। তাহলে 12 ভাগের এক ভাগ, দ্বিতীয় নল দ্বারা 15 ভাগের এক ভাগ, আর তৃতীয় নল দ্বারা পানি বের হয়ে যায় তো 20 ভাগের এক ভাগ, এটা পানি বের হয়ে যায়, এই জন্য বিয়োগ করলাম। এখন 12 15 আর 20-এর লসাগু 60, 12 দিয়ে 60 করলে 5, 5 একে 5, 15 দিয়ে 60 করলে 4, 4 15 60, 4 একে 4, 2 দিয়ে করলে 3, 360, 5 4 9, 9 থেকে 3 বাদ দিলে 6, 6 বাই 60, কাটাকাটি করলে 1 বাই 10। এখন এটাই উল্টে দিলে হয়ে যাবে 10 ঘন্টা। এটাই এমসিকিউ স্টাইলে সমাধান, উত্তর হবে 10 ঘন্টা। এটা যদি আমরা বিস্তারিত করতে চাই, বিস্তারিত কিভাবে করব? বিস্তারিত করতে গেলে আমাদের প্রথমে ধরতে হবে, ধরি প্রথম নল এক ঘন্টায় পূর্ণ করে, এক ঘন্টায় পূর্ণ করে 12 ভাগের এক অংশ। দ্বিতীয় নল এক ঘন্টায় পূর্ণ করে 15 ভাগের এক অংশ, আর তৃতীয় নল এক ঘন্টায় খালি করে 20 ভাগের এক অংশ। এখন যেহেতু তিনটি নল একসাথে চালু থাকলে, হ্যাঁ, সুতরাং তিনটি নল এক ঘন্টা চালু থাকলে পূর্ণ হয় 1 12 যোগ 1 15 ভাগের এক অংশ বিয়োগ 20 ভাগের এক অংশ। তাহলে লসাগু করলে 60, 5 4 3, কাটাকাটি 6 দশক কাটলে 6 10 60 1। তাহলে তিনটি নল 1 ঘন্টা চালু থাকলে পূর্ণ হয় 10 ভাগের 1 অংশ, 10 ভাগের 1 অংশ, ঠিক আছে। এখন কথা হচ্ছে এটা এখন আমরা ঘুরিয়ে লিখব, কারণ আমরা এটা লিখিত নিয়মে করতেছি। এখন 10 ভাগের 1 অংশ, 10 ভাগের 1 অংশ পূর্ণ হয়, পূর্ণ হয় কত? 1 ঘন্টায়। অর্থাৎ এক অংশ মানে সম্পূর্ণ অংশ, মানে সম্পূর্ণ ট্যাঙ্কি, হ্যাঁ সম্পূর্ণ ট্যাঙ্ক, যেটা সম্পূর্ণ ট্যাঙ্ক মানে এক অংশ, এক অংশ পূর্ণ হয় কি হবে? উল্টে যাবে, 1 গুণন 10 সমান সমান 10 ঘন্টায়। আশা করি আপনারা বুঝতে পারছেন।